সারাদিন রোজা রেখে ইফতারিতে ভাজা পোড়া না খেয়ে আপনারা তৈরি করে নিতে পারেন এমন সুস্বাদু ভেজিটেবল নুডলস। এটা যেমন স্বাস্থ্যকর তেমনি পুষ্টিকর। এখানে আমি তিন প্রকারের ভেজিটেবল নিয়েছি, গাজর, পাতাকপি আর মটরশুঁটি। মটরশুঁটিটা আমি আগে থেকে বয়েল করে রেখেছিলাম ফ্রিজে, আর ওটা এমনি নর্মালি কাঁচা নিয়েছি। আর এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি, কোকোলা নুডলস। আমি এই নুডলসটাকে সুন্দর করে গরম পানিতে সিদ্ধ করে নিচ্ছি, আর সিদ্ধ করে নিয়ে এটাকে সুন্দর করে পানিতে ধুয়ে নিতে হবে। এই নুডলসটা সিদ্ধ করতে গেলে কিন্তু আগে পানিটা গরম করে তারপর নুডলসটা দিবেন, তাহলে কিন্তু ভালো সিদ্ধ হবে। আর আমার সিদ্ধ কিন্তু হয়ে গেছে, আমি এখন ঠান্ডা পানিতে এটাকে ধুয়ে নিচ্ছি। একঘেয়েমি নাস্তা আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে এক একদিন এক এক রকম নাস্তা হলে অনেক বেশি মজা লাগে।
যেসব
যেসব বাচ্চারা ভেজিটেবল খায় না তাদেরকে কিন্তু এভাবে নুডলস রান্না করে দিতে পারেন, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা খাবার। এখানে আমি চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। যেহেতু আমার বাচ্চারা খাবে এর জন্য আমি ঝালটা কম দেবো। একটা ডিম লাগবে, আর ডিমটা নর্মাল টেম্পারেচারে হোক বা ফ্রিজে হোক কোনো সমস্যা নেই। সুন্দর করে ডিমটা এক সাইডে পেঁয়াজটা সরিয়ে দিয়ে ডিমটাকে ভেঙে দিলাম। আর এখন আমি ডিমটাকে সুন্দর করে পেঁয়াজের সঙ্গে মিক্স করে দেব। এখন কেটে রাখা ভেজিটেবলগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি মটরশুঁটিটা আগে ফ্রোজেন করে রেখেছিলাম, এটা ফ্রিজে সিদ্ধ করে। আর এখানে আমি বাঁধাকপি আর গাজর নিয়েছি, আর সেটা নর্মালি নিয়েছি, কোনো সিদ্ধ টিদ্ধ করি না, অমনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে এটাকে হাই হিটে নাড়তে হবে, আর আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। আমার স্বাদ অনুযায়ী আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। আর সবজিগুলোকে অবশ্যই কিন্তু হাই হিটে নাড়তে হবে। যদি নর্মাল হিটে নাড়েন, মানে অল্প আছে নাড়েন, তাহলে সবজিগুলো গলে যাবে, তেনা তেনা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না, কারণ সবজিগুলো কাঁচা, এর থেকে অনেক বেশি পরিমাণে পানি বের হবে। আর যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তিন থেকে চারটা, এর জন্য আমি একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো। আর নুডলসের মধ্যে যে প্যাকেটে মশলাটা ছিল সেটাকে কেটে এটার মধ্যে দিয়ে দিলাম।
এখন
এখন আমি সব মশলা একসাথে মিক্স করে নাড়াচাড়া করব। অবশ্যই এটাকে হাই হিটে রাখতে হবে, কারণ হাই হিটে না রাখলে পানি বের হয়ে গেলে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর আমার বাসায় টেস্টিং সল্ট ছিল, আমি এটা দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু টেস্টিং সল্টটা অ্যাভয়েড করতে পারেন। আমার বাসায় ছিল আর আমার খেতে ভালো লাগে তাই আমি দিয়ে দিয়েছি। রেস্টুরেন্টে সবাই কিন্তু টেস্টিং সল্টটা ব্যবহার করে, আর টেস্টিং সল্ট দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেক বেড়ে যায়। এখন আমার ঠান্ডা করা যে নুডলসটা ছিল সেটা এটার মধ্যে দিয়ে দেবো। এখন সুন্দর করে এটাকে নাড়াচাড়া করতে হবে এবং সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে। আমি এখন সুন্দর করে এটাকে মিক্স করে নেবো। আর এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু আর দারুণ টেস্ট হয়েছিল। আর আমার বাচ্চারা কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করেছে এবং বলেছে আবার করো আবার করো, এভাবে অনেকবারই বলেছে। তো আমি বলছি যে ঠিক আছে আবার করে দেবো। এখন আমার বাসায় সস বানানো ছিল, টমেটো সস। আর এই টমেটো সসটা দেওয়ার জন্য কিন্তু এটার স্বাদ আরও বেশি গুণে বেড়ে যাবে। আর আমার কাছে টমেটো সস খেতে এমনিতেই অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এটাতে আমি ঝাল কম দিয়েছি বাচ্চারা খাবে বলে, আর একটু টক টক হলে কিন্তু আরও বেশি ভালো লাগবে, কারণ ঝাল কম এর জন্য টক টক ফ্লেভার একটু অন্যরকম টেস্ট মনে হবে। ফাইনালি আমার নুডলসটা কিন্তু হয়ে গেছে। আর আমরা কিন্তু আজকে এই নুডলসটা দিয়ে ইফতারি করেছি। সাথে অবশ্য আরও কিছু ছিল, তবে আমার নুডলসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।